তো এখানে বলা আছে সাইন একশো বিশ ডিগ্রি এর মান কত। জাস্ট কিছুই না, আমি ক্যালকুলেটরে প্রেস করব, প্রথমে সাইন, এরপর একশো বিশ ইকুয়াল প্রেস করবো। দেখো আসছে কত, রুট থ্রি বাই টু, তার মানে অ্যান্সার হচ্ছে ক। তবে একশো বা পাঁচশো মডেলের যে ক্যালকুলেটরগুলো আছে সেই ক্যালকুলেটরগুলোই কিন্তু এরকম ভগ্নাংশ আকারে আসবে না, দশমিক আকারে আসবে, তখন কিন্তু তোমাকে তৈরি করে নিতে হবে। এর পরেরটাই দেখো বলা আছে সাইন মাইনাস তিনশো তিরিশ ডিগ্রির মান কত, তাহলে লিখবো সাইন মাইনাস তিনশো তিরিশ ডিগ্রির মান কত সেটা দেখবো, দেখলে আসে হাফ আসে, তার মানে গ অ্যান্সার। এরপরেরটা দেখো কজ একশো বিশ ডিগ্রির মান কত, তাহলে আমরা এখানে লিখবো কজ একশো বিশ ডিগ্রি, লিখলে কত আসে দেখো আসে হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। তো এখানে কিন্তু যদি তোমার নয়শো একানব্বই মানে নয়শো মডেলের কোনো ক্যালকুলেটর হতো সেক্ষেত্রে কিন্তু এরকম দশমিক আসতো না, মানে ভগ্নাংশ আকারে আসতো। তো আমরা যদি এইটা প্রেস করি তাহলে minus one by two, minus one by two খতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। কজ মাইনাস তিনশো ডিগ্রির মান কত, তাহলে আমরা কজ লিখলাম, লিখে মাইনাস তিনশো ডিগ্রি দেবো, তাহলে মাইনাস তিনশো ডিগ্রি দিলাম, দিয়ে ইকুয়াল প্রেস করবো, করলে আসে হচ্ছে one by two, one by two কতে আছে, তার মানে ক অ্যান্সার। কজ মাইনাস তিনশো তিরিশ ডিগ্রির মান কত, তাহলে আমরা লিখবো কজ মাইনাস তিনশো তিরিশ এর মান কত আসে সেটা দেখবো, root three by two, root three by two ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। এরপরে আছে ট্যান ট্যানানি মাইনাস পনেরোশো ডিগ্রি সমান কত, তাহলে ট্যান ট্যানানি মাইনাস পনেরোশো ডিগ্রি সমান কত আসে সেটা দেখবো, মাইনাস রুট থ্রি, তার মানে গ অ্যান্সার। এরপরে আছে হচ্ছে ট্যান ট্যানানি ট্যান ট্যানানি মাইনাস পাঁচশো সত্তর ডিগ্রি এর মান কত, তাহলে এখানে আসছে কিন্তু দেখো সেটা হচ্ছে যে minus root three by three আসছে। আমরা এই একটা থ্রিকে কিন্তু দুইটা রুট থ্রি লিখতে পারি, দুইটা রুট থ্রি লিখতে পারি, তাহলে রুট থ্রি আর রুট থ্রি কাটা থাকে হচ্ছে minus one by root three থাকে, তার মানে minus one by root three আছে হচ্ছে খতে, তার মানে খ অ্যান্সার। দেখো সব মডেলে একই নিয়ম, তুমি যে কোনো একটা মডেলের মানে পারলে সব মডেলেই দেখবা যে একই রকম। এরপরে দেখো ট্যান ট্যানানি মাইনাস এগারোশো চল্লিশ ডিগ্রি সমান কত আসে সেটা দেখি, মাইনাস রুট থ্রি, তার মানে ক অ্যান্সার। এবার দেখো কজ মাইনাস পঁয়ত্রিশ পাই ভাগ সিক্স এর মান কত, তো এখানে আমরা পায়ের মানটা একশো আশি ডিগ্রি বসাবো, তাহলে আমরা লিখতে পারি কজ, এরপরে দেখো মাইনাস আছে, তাহলে তাহলে আমরা মাইনাস দিলাম, এরপরে লব বাই হর আছে তাই আমরা লব বাই হর দিলাম, উপরে দিব কি পঁয়ত্রিশ গুণ, দেখো এখানে পায়ের মান আমরা একশো আশি বসাবো, একশো আশি বসালাম, আর এবার নিচে লিখবো হচ্ছে সিক্স, তাহলে সিক্স লিখলাম, আর ব্র্যাকেটটা আমরা ক্লোজ করবো, তার মানে ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার ইকুয়াল প্রেস করো, করলে আসে কত রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। এরপরে দেখো কজ মাইনাস উনিশ পাই বাই থ্রি এর মান কোনটি, তাহলে আমরা লিখবো কজ, এরপর দেখো মাইনাস, তাহলে মাইনাস দিলাম, এবার লব বাই হর আছে তাই আমরা লব বাই হর আকারে লিখলাম, এরপরে দেখো উপরে দেবো কত উনিশ ইন্টু পায়ের মান কত দেবো, পায়ের মান দেবো একশো আশি, তাহলে একশো আশি দিলাম, আর নিচে হচ্ছে থ্রি, থ্রি দিলাম, এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, করে ইকুয়াল প্রেস করবো, আসছে ওয়ান বাই টু আসছে, তার মানে গ অ্যান্সার।
এরপরেরটা দেখো কস মাইনাস তেইশ পাই বাই সিক্স এর মান কোনটি? এখন হান্ড্রেড এমএসএ বা পাঁচশো সত্তরে কিন্তু তুমি এরকম লব বাই হর আকারে তৈরি করতে পারবে না, সেক্ষেত্রে কী করবা? কোনো সমস্যা নাই, একই রকম, কোনো প্রবলেম নাই। তাহলে প্রথমে কস লিখলাম, এরপর আমরা দুইটা ব্র্যাকেট দিলাম, দিয়ে মাইনাস দিলাম, যেহেতু মাইনাস আছে তাই মাইনাস দিলাম। এরপরে হচ্ছে আমরা তেইশ পাই লিখবো, তেইশ ইন্টু পায়ের মান হচ্ছে কত? একশো আশি ডিগ্রি, পায়ের মান লিখলাম একশো আশি ডিগ্রি। এবার ব্র্যাকেট দেখো এই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এরপরে হচ্ছে ভাগ আছে কত? ভাগ হচ্ছে সিক্স, তার মানে ভাগ সিক্স দিলাম। সিক্স দিয়ে ব্র্যাকেট প্রথমে দুইটা দেওয়া ছিল তাই দুইটা দিয়ে দিয়েছি, একটা দিলেও হতো, প্রথমে আমি দুইটা দিয়েছি তাই দুইটা ক্লোজ করেছি। এবার দেখো কত আসে, পয়েন্ট এইট সিক্স আসে, দেখো পয়েন্ট এইট সিক্স সিক্স, তাহলে পয়েন্ট এইট সিক্স সিক্স কিন্তু এইটার ক্ষেত্রে আসবে। আমরা দেখো ক্যালকুলেটারে যদি প্রেস প্রেস করি রুট থ্রি ভাগ টু, তাহলে আসে হচ্ছে পয়েন্ট এইট সিক্স সিক্স, তার মানে ক অ্যান্সার। তার মানে দেখো এইটা তুমি একশো এমএস বা পাঁচশো সত্তর এমএসেও সমাধান করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে নয়শো মডেলগুলোতে একবারে ডাইরেক্ট অ্যান্সার আসে, এটা হলো মানে একবারে তোমার লব বাই হর ভগ্নাংশ আকারে আসে, সেক্ষেত্রে সুবিধা। তো এরপরে দেখো কস মাইনাস একত্রিশ পাই বাই থ্রি এর মান কত? তাহলে আমরা লিখবো কস, এরপরে মাইনাস, যেহেতু লব বাই হর আকারে আছে তাহলে উপরে আমরা কি দিব, একত্রিশ গুণ পায়ের মান কত দিব, একশো আশি ডিগ্রি দিলাম, আর ভাগ কত সেটা হলো থ্রি। এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করার পরে ইকুয়াল কত আসে দেখি, ওয়ান বাই টু আসে, তার মানে গ অ্যান্সার। এরপরেরটাই দেখো কস আছে হচ্ছে দেখো মাইনাস, এবার লব বাই হর আছে তাই এটা প্রেস করলাম, তারপরে হচ্ছে কত পঁচিশ পাই, তাহলে পঁচিশ ইন্টু পায়ের মান কত একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, আর ভাগ আছে হচ্ছে কত থ্রি, ভাগ থ্রি দিলাম, এবার ব্র্যাকেটটা ক্লোজ করে দাও, ইকুয়াল প্রেস করো, তাহলে ওয়ান বাই টু, তার মানে গ অ্যান্সার। এরপরে দেখো cos n pi by two এর প্রথম তিনটি পদ হচ্ছে, দেখো এখানে এন এর মান কত বসাবো, এন এর মান আমরা বসাবো এক বসাবো, দুই বসাবো, তিন বসাবো। এন এর মান যদি এক বসাই তাহলে প্রথম পদ পাবো, তাহলে পাই, পাই মানে একশো আশি, একশো আশিকে দুই দ্বারা ভাগ করলে কত হয় নব্বই, তার মানে নব্বইয়ের সাথে তুমি যদি এন এর মান এক বসাও তাহলে কত আসবে, তাহলে নব্বই আসবে, তার মানে কস নব্বই ডিগ্রি, তাহলে কস নব্বই ডিগ্রির মান কত, দেখো কস নব্বই ডিগ্রির মান জিরো, প্রথমে জিরো আছে এইটাতে, তার মানে প্রথম পদ জিরো পেয়েছি। এবার দ্বিতীয় পদ দেখো পাই বাই টু মানে হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির সাথে এন এর মান এবার কি দ্বিতীয় পদ যখন বের করবো তাহলে আমরা এন এর মান দুই বসাবো, তাহলে নব্বই ইন্টু দুই মানে কত আসে, দেখো নব্বই ইন্টু দুই মানে হচ্ছে আসে হচ্ছে একশো আশি, তাহলে কস একশো আশি ডিগ্রির মান বের করবো, কস একশো আশি ডিগ্রির মান বের করলাম, বের করলে আসে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান, দেখো দ্বিতীয় পদ পেয়েছি। এবার তৃতীয় পদ দেখো আমরা পাই বাই টু মানে নব্বই ডিগ্রি, এরপরে এর সাথে যদি আমরা তিন গুণ করি তার মানে দুইশো সত্তর হয়, তার মানে কস দুইশো সত্তরের মান কত আসে জিরো আসে, তৃতীয় পদ পেয়েছি। তার মানে এন এর মান এক বসাও তাহলে প্রথম পদ পাবা, দুই বসাও দ্বিতীয় পদ পাবা, তিন বসাও তৃতীয় পদ পাবা, তার মানে খ অ্যান্সার। এরপরেরটা দেখো টেন টেনানি আছে কত, লব বাই হর আছে তাই আমরা লব বাই হর দিব, উপরে আছে ফাইভ ইন্টু পায়ের মান দেবো একশো আশি আর নিচে আছে কত সিক্স, এবার ইকুয়াল প্রেস করো আসে হচ্ছে দেখো মাইনাস রুট থ্রি ভাগ থ্রি আসে। দেখো আমরা এই থ্রিকে কিন্তু দুইটা রুট থ্রি লিখতে পারি, দুইটা রুট থ্রি লিখতে পারি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা থাকে হচ্ছে minus one by root three, minus one by root three গতে আছে তাই গ অ্যান্সার।
এরপরেরটা দেখো টেন টেনানি টেন টেনানি, এরপরে আছে কত মাইনাস, মাইনাস আছে, তো আমরা দেখো মাইনাস আছে মাইনাস দিলাম, যেহেতু লব বাই হর আছে তাহলে এটা প্রেস করলাম, উপরে দিব সতেরো গুণ পায়ের মান একশো আশি, তাহলে একশো আশি বসালাম, আর ভাগ সিক্স ইকুয়াল প্রেস করো, একই রকম আসে রুট থ্রি ভাগ থ্রি আসে, একটা এরকম আসে কিন্তু, তাহলে আমরা একটা থ্রিকে দুইটা রুট থ্রি লিখতে পারি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা থাকে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তার মানে গ অ্যান্সার। এরপরেরটা দেখো নিচের কোনটি ট্যান এত এর মান, তাহলে আমরা ট্যান টানানি লিখবো, এরপর লব বাই হর, আগে একটা এইখানে মাইনাস আছে, মাইনাসটা তুমি উপরে দিলেও পারো প্রথমে দিলেও পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা উপরে দিয়ে দেখি, তাহলে মাইনাস পঁচিশ ইন্টু পায়ের মান হচ্ছে একশো আশি, আর নিচে কত সিক্স বসাবো, সিক্স বসালাম, ইকুয়াল প্রেস করলে আসে কত মাইনাস রুট থ্রি বাই, একই রকম আসছে minus root three by three. দেখো এইটা আসছে, একটা থ্রিকে কিন্তু আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা থাকে হচ্ছে minus one by root three, খ অ্যান্সার। এবার দেখো সেক এত এর মান কোনটি, দেখো আমরা জানি sec theta equal to one by cos theta, এটা কিন্তু মনে রাখতে হবে, sec theta equal to one by cos theta, R cosec theta equal to one by sine theta, R tan টানানি theta equal to one by cot কটানি theta, এই তিনটা সূত্র কিন্তু মনে রাখতে হবে। তাহলে সেক এত এর মান বের করতে হবে। আমরা দেখো সেক থিটা সমান কি জানি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা আমরা লব বাই হর আকারে দিলাম, দেওয়ার পরে ওয়ান বাই ওয়ান উপরে দিব, ওয়ান উপরে দিলাম, এবার নিচে দিব কি কস, তাহলে কস লিখলাম। এবার দেখো থিটা, থিটা বলতে এখানে কত, দেখো মাইনাস আছে আগে, তার মানে আমরা মাইনাসটা দিয়ে নিলাম, এখানেও কিন্তু লব বাই হর আকারে আছে, তাই উপরে দিব কত পঁচিশ গুণ পায়ের মান একশো আশি, আর ভাগ কত দিব, ভাগ দিব হচ্ছে সিক্স, সিক্স দিলাম। এবার আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, ক্লোজ করলাম, এবার ইকুয়াল প্রেস করব, দেখো আসছে হচ্ছে two root three by three, তার মানে two root three by three, এইটা আসছে, এইটা আসছে। একটা থ্রিকে কিন্তু আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি, দুইটা রুট থ্রি লিখতে পারি, এই থ্রিটাকে কিন্তু আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি, কারণ দুইটা রুট থ্রি মিলে কিন্তু থ্রি হবে। এবার রুট থ্রি রুট থ্রি কাটা থাকে হচ্ছে টু বাই রুট থ্রি, ক অ্যান্সার। আচ্ছা সব ক্যালকুলেটারে কিন্তু একই নিয়ম। এবার cosec minus one by three এর মান কত, তাহলে দেখো আমরা কোসেক থিটা সমান কি জানি, কোসেক থিটা সমান জানি ওয়ান বাই সাইন থিটা, তাহলে উপরে দিব ওয়ান আর নিচে দিব হচ্ছে সাইন, তাহলে লিখলাম সাইন। এবার দেখো থিটা, থিটা মানে হচ্ছে দেখো এখানে আগে কিন্তু মাইনাস আছে, মাইনাস আছে, তাহলে আমরা মাইনাস দিয়ে নিলাম। এবার এখানে লব বাই হর আকারে আছে, তাহলে উপরে পাই, পাই মানে কত একশো আশি বসাবো, আর নিচে বসাবো কত থ্রি বসাবো। এবার ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে দিলাম, দিয়ে ইকুয়াল প্রেস করব, করলে আসে কত মাইনাস টু রুট থ্রি ভাগ থ্রি আসে, ভাগ থ্রি আসে, এইটা আসছে। দেখো এই একটা থ্রিকে কিন্তু আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি, দুইটা রুট থ্রি লিখতে পারি, তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা থাকে হচ্ছে minus two by root three, minus two by root three হচ্ছে কতে আছে, তার মানে ক অ্যান্সার। এখন আমরা এই MCQ টা সমাধান করাবো। দেখো বলা আছে cos two pi plus pi by six এর মান কত, তো আগের মতোই আমরা সমাধান করব। দেখো কস, প্রথমে আমরা কস লিখলাম, এবার দেখো সেটা হচ্ছে যে টু পাই, তাহলে টু ইন্টু পায়ের মান কত দেবো একশো আশি ডিগ্রি দিলাম, এরপরে আছে প্লাস, এবার পাই বাই সিক্স, তাহলে এখানে লব বাই হর আকারে দিলাম, পাই মানে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি দিলাম, আর নিচে দিব কত সিক্স দিব, সিক্স দিব, দিয়ে এবার ব্র্যাকেটটা ক্লোজ করবো, ব্র্যাকেট ক্লোজ করলাম, এবার ইকুয়াল প্রেস করো, করলে রুট থ্রি বাই টু, তার মানে রুট থ্রি বাই টু আছে গতে, তার মানে গ অ্যান্সার।
Sec two pi minus pi by four এর মান কত? দেখো সেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা ওয়ান বাই কস থিটা, তার মানে লব বাই হর আকার তৈরি করে দিলাম, উপরে দিলাম ওয়ান আর নিচে দেবো কি কস, তাহলে লিখলাম কস। এবার দেখো টু পাই, তাহলে টু ইন্টু পায়ের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে একশো আশি ডিগ্রি লিখলাম। এবার মাইনাস এখানে আছে পাই বাই ফোর, তাহলে আমরা এখানে লব বাই হর আকারে লিখব লিখবো। দেখো পাই বাই পাই মানে একশো আশি, একশো আশিকে চার দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, সেটাও লিখতে পারো পঁয়তাল্লিশ ডিগ্রি। আমি একবারে ভেঙে ভেঙেই দেখাচ্ছি যাতে তোমাদের উপকার আসে আসে। পায়ের মানে একশো আশি ভাগ হচ্ছে ফোর, এবার ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, দিয়ে এবার ইকুয়াল প্রেস করলাম প্রেস করলাম প্রেস করলে দেখো আসে রুট টু, রুট টু আসে ঘতে, তার মানে ঘ অ্যান্সার। এরপরে দেখো sine square two pi minus pi by six এর মান নিচের কোনটি? তাহলে দেখো স্কোয়ার আছে, তাই আমরা প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে আমরা দিলাম সাইন, এরপরে দেখো টু পাই, তাহলে টু ইন্টু পায়ের মান একশো আশি ডিগ্রি, এরপরে minus pi pi by six আছে, দেখো পাই বাই সিক্স মানে থার্টি ডিগ্রি, একবারে থার্টি ডিগ্রি লিখতে পারো অথবা তুমি এখানে লিখতেও পারো, সেটা হলো পাই মানে একশো আশি ডিগ্রি ভাগ সিক্স, সেটা লিখতে পারো। এটা লিখলে একশো আশি ডিগ্রি ভাগ সিক্স করলে কিন্তু থার্টি ডিগ্রি আসে। এবার ব্র্যাকেট ক্লোজ, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেট ক্লোজ করলাম, যেহেতু স্কোয়ার আছে, এই স্কোয়ারটা মানে কিন্তু টোটালটার পরে স্কোয়ার, তাই আমরা এখানে স্কোয়ার দিলাম, স্কোয়ার দিয়ে ইকুয়াল প্রেস করবো, করলে আসে ওয়ান বাই ফোর, তার মানে গ অ্যান্সার। সব ক্যালকুলেটরে কিন্তু একই নিয়মেই হবে এই অঙ্কগুলো। এবার দেখো tan theta minus eleven pi by two এর মান কোনটি? এখানে দেখো থিটা আছে, তাই আমরা এখানে কিন্তু এখানে tan theta minus tan theta cot theta minus cot theta আছে, আমরা থিটার মানে একটা নির্দিষ্ট ধরে নিব, আমরা থার্টি ডিগ্রি ধরতে পারি, ফর্টি ফাইভ ডিগ্রি ধরতে পারি, তুমি যেটা ইচ্ছা ধরতে পারো, কোনো সমস্যা নাই। আমরা ট্যান মনে করো এই থিটার মান আমরা তিরিশ ডিগ্রি ধরে নিলাম, সাপোজ আমরা তিরিশ ডিগ্রি ধরে নিলাম, তুমি যে কোনো একটা মান ধরে নিতে পারো। তাহলে আমরা ট্যান ট্যান লিখলাম, লিখার পর থিটার মান আমরা তিরিশ ডিগ্রি ধরছি, ধরলাম মাইনাস, এবার দেখো এখানে লব বাই হর আকারে আছে, তার মানে এগারো ইন্টু পায়ের মান বসাবো একশো আশি, আর নিচে হচ্ছে টু, এবার ব্র্যাকেট ক্লোজ দিলাম, দিলে ইকুয়াল টু কত আসে সেটা দেখবো, ইকুয়াল টু আসে minus root three, minus root three আসছে। এখন আমরা দেখবো যে কোনটার মান, এখানে কিন্তু থিটার মান থার্টি ডিগ্রি ধরছি, এখন আমরা টেন থার্টি ডিগ্রি মান বের করবো। টেন থার্টি ডিগ্রির মান কি আসছে one by root three, root three by three মানে one by root three, minus root three আসে নাই। তারপরে দেখো মাইনাস মাইনাস টেন, তারপরে মাইনাস টেন থার্টি ডিগ্রি, থিটার মান থার্টি ডিগ্রি বসাবো, বসালে minus one by root three আসে, তার মানে এটাও অ্যান্সার না, এটাও অ্যান্সার না। দেখো এইটার ক্ষেত্রে আমার কিন্তু হবে, সেটা হলো আমরা কট, দেখো কট সমান জানি কি ওয়ান বাই টেন জানি, ওয়ান বাই টেন থিটা জানি, তাহলে আমরা টেন থিটা, থিটা মানে থার্টি ডিগ্রি, থিটার মান থার্টি ডিগ্রি ধরেছিলাম, টেন থার্টি ডিগ্রি মান কত আমরা দেখি, টেন থার্টি ডিগ্রি মান আসে হচ্ছে one by root three, one by root three, এখানে আগে কিন্তু একটা মাইনাস আছে, তার মানে one by one by root three লিখলাম। এবার যদি উল্টাই দিই, উল্টাই দিলে আসে মাইনাস রুট থ্রি, তার মানে ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা একই রকম, থিটার মান তুমি ধরে নাও, আমরা থিটার মান থার্টি ডিগ্রি ধরে নিলাম, ধরে নিলাম, তাহলে এবার মানটা বের করবো টেন, এরপরে আমরা থার্টি ডিগ্রি লিখলাম মাইনাস, এখানে লব বাই হর আছে তাই এখানে লব বাই হর দিলাম, উপরে তেরো ইন্টু পায়ের মান একশো আশি ডিগ্রি লিখলাম, আর নিচে হচ্ছে কত টু দিলাম, এবার ব্র্যাকেটটা ক্লোজ দিব, ব্র্যাকেট ক্লোজ দিলাম, দিলে আসে কত, আসে হচ্ছে minus root three, minus root three আসে। তার মানে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে কট থিটা, কট থিটা এখানে মাইনাস আছে, তাহলে আমরা কট থিটা সমান জানি one by tan theta, tan theta মানে থিটার মান আমরা কত ডিগ্রি ধরছি তিরিশ ডিগ্রি, তাহলে আমরা টেন তিরিশ ডিগ্রির মান কত, দেখো টেন তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই থ্রি মানে ওয়ান বাই রুট থ্রি, তাহলে মানে আসে minus one by root three, তাহলে উল্টাই দিলে কিন্তু আমার মাইনাস রুট থ্রি আসে, তার মানে ক অ্যান্সার। আমি এখানে থার্টি ডিগ্রি ধরছি, তুমি যদি মনে করো যে ফর্টি ফাইভ ডিগ্রি ধরবা বা সিক্সটি ডিগ্রি ধরবা, ধরলেও একই রকম হবে। এরপরে দেখো কট আছে, কট থিটা সমান কি জানি আমরা ওয়ান বাই টেন থিটা জানি, তাহলে আমরা উপরে ওয়ান দিব, নিচে দিব টেন, তাহলে টেন লিখলাম, লিখার পরে থিটা, থিটার মানে একটা নির্দিষ্ট ধরে নিলাম, থার্টি ডিগ্রি যেহেতু বারবার ধরতেছি থার্টি ডিগ্রি ধরে নিলাম, থার্টি ডিগ্রি, এরপরে মাইনাস, এবার লব বাই হর আছে তাই আমরা লব বাই হর দিব, তাহলে উপরে এগারো ইন্টু একশো আশি আর নিচে হচ্ছে দেখো টু, নিচে টু দিলাম, এবার ব্র্যাকেটটা আমরা ক্লোজ দিব, দিলাম, দিলে এবার আমরা কত মান পাই সেটা দেখি, মান পেলাম হচ্ছে minus root three by three, তার মানে রুট থ্রি বাই থ্রি মানে কিন্তু one by root three, one by root three, কারণ একটা থ্রি সমান আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি, রুট থ্রি রুট থ্রি কাটা minus one by root three, তাহলে minus one by root three আমরা কোন ক্ষেত্রে পাবো, দেখো টেন, এখানে থিটার মান যদি তুমি থার্টি ডিগ্রি বসাও তাহলে মাইনাস আছে আগে, টেন থিটার মান যদি থার্টি ডিগ্রি বসাও তাহলে দেখো minus root three by three মানে one minus one by root three, তার মানে ঘ অ্যান্সার। একই রকমভাবে তুমি এই অঙ্কটাও সমাধান করতে পারবে। আমরা এখন এই অঙ্কটা দেখব কস, তাহলে আমরা কস লিখলাম, এরপরে আছে তেরো পাই, তেরো পাই, পাই মানে কত লিখবো একশো আশি ডিগ্রি মাইনাস, এখানে থিটার মান আমরা একটা ধরে নেব, মনে করো থিটার মান আমরা মানে থার্টি ডিগ্রি ধরে নিলাম, ধরে নিলাম, ধরে নিলে মান কত আসে দেখো minus root three by two আসে, minus root three by two, তাহলে আমরা থিটার মান থার্টি ডিগ্রি ধরে নিয়েছি, এখন দেখবো কোনটার মান minus root three by two, তাহলে আমরা যদি মাইনাস সাইন এইটার অপশন চেক করি তাহলে আমরা থার্টি ডিগ্রি যদি বসাই, বসালে কত আসে মাইনাস হাফ আসে, তার মানে এটা অ্যান্সার না, এগুলো তো মাইনাস নাই, তার মানে এগুলো অ্যান্সার হবে না, তার মানে এটা দেখি তো, তাহলে মাইনাস কস, কস আমরা কত বসাবো থার্টি ডিগ্রি ধরেছি, থার্টি ডিগ্রি, তার মানে আসে minus root three by two, তার মানে দেখো এইটার সমান আসে, তার মানে ঘ অ্যান্সার। দেখো আমরা থিটার মান থার্টি ডিগ্রি ধরেছিলাম, এবার আমরা অপশন চেক করে দেখবো যে থিটার মান থার্টি ডিগ্রি বসিয়ে কোনটায় এটা সমান আসে, তা আমরা এটার ক্ষেত্রে দেখলাম, তার মানে এটা অ্যান্সার। এখন এই অঙ্কটা করব, দেখো cos square pi by three minus sine square pi by four এর মান কত, তাহলে দেখো আমরা কজ স্কোয়ার প্রথমে আমরা দিব ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিব, তাই কজ দেখো পাই বাই থ্রি, পাই মানে একশো আশি, একশো আশিকে থ্রি দ্বারা ভাগ করলে কিন্তু ষাট হয়, তুমি একবারে লিখতে পারো, আবার তুমি যদি মনে করো যে আমি ভেঙে ভেঙে লিখবো লিখতে পারো। পাই বাই থ্রি সমান আমরা জানি যে ষাট ডিগ্রি, তাই আমরা ষাট লিখলাম, ষাট লিখলাম আর ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, দিয়ে এই যে স্কোয়ার আছে তাই টোটালটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছি, এরপর মাইনাস মাইনাস দিলাম, এরপর সাইন স্কোয়ার আছে তাহলে আমরা একটা প্রথমে ব্র্যাকেট দিয়ে নিলাম, দিয়ে এবার সাইন লিখলাম, লিখে পাই বাই ফোর, পাই মানে একশো আশি, একশো আশিকে চার দ্বারা ভাগ করলে হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমরা লিখবো পঁয়তাল্লিশ ডিগ্রি লিখলাম, লিখে ব্র্যাকেট ক্লোজ করলাম, আর একটা ব্র্যাকেট দিলাম, দিয়ে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা টোটালটা পুরো হোল স্কোয়ার দিলাম, এই স্কোয়ারও যা টোটালটা পুরো হোল স্কোয়ারও তাই। এবার ইকুয়াল প্রেস করো, করলে মাইনাস ওয়ান বাই ফোর আসে, তার মানে ক অ্যান্সার। এই অঙ্ক কিন্তু তুমি সব ক্যালকুলেটারেই করতে পারবে, সব ক্যালকুলেটারে একই রকম অ্যান্সার আসবে, কিন্তু একশো এমএস এবং পাঁচশো এমএস যে ক্যালকুলেটরগুলো সেগুলোতে এরকম ভগ্নাংশ আকারে আসবে না, এইটা একটা সমস্যা। তবে নয়শো একানব্বইয়ের সব মডেলে কিন্তু ভগ্নাংশ আকারে আসবে, সেক্ষেত্রে তোমার জন্য সুবিধা হবে। এরপর একটা দেখো sine square two pi by three plus cos square pi by three এর সমান কত, সেটা বের করতে বলছে। এটা কিন্তু ময়মনসিংহ বোর্ড দু হাজার বাইশে এসেছে। তাহলে দেখো আমরা যেটা করব, সাইন স্কোয়ার আছে, যেহেতু স্কোয়ার আছে তাই প্রথমে ব্র্যাকেট দিলাম, এরপরে সাইন লিখলাম, লিখে এবার দেখো টু পাই বাই থ্রি, পায়ের মান কিন্তু একশো আশি বসাবো, তাহলে আমরা টু ইন্টু একশো আশি বসালাম, আর নিচে কত বসাবো থ্রি ভাগ থ্রি। এরপরে দেখো আমরা ব্র্যাকেটটা ক্লোজ দিলাম, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম তাই আরেকটা ব্র্যাকেট দিলাম, দিয়ে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা টোটালটার উপর হোল স্কোয়ার দিলাম, এরপরে প্লাস প্লাস দিলাম, এবার কজ স্কোয়ার, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম, এরপর দেওয়ার পরে কজ দিলাম, দেওয়ার পরে এবার দেখো পাই বাই থ্রি, তাহলে আমরা এখানে পাই বাই থ্রি লিখবো, পাই মানে একশো আশি আর ভাগ থ্রি, থ্রি দিলাম, দিয়ে এবার ব্র্যাকেটটা ক্লোজ দিলাম, এই যে ব্র্যাকেট ক্লোজ দিলাম, আবার ব্র্যাকেট ক্লোজ দিলাম, যেহেতু প্রথমে আমরা একটা ব্র্যাকেট দিয়েছিলাম, তারপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, স্কোয়ার দিলাম। এখন দেখো এখানে কিন্তু তুমি পাই বাই থ্রি মানে তুমি ষাট ডিগ্রি একবারে বসাতে পারো, তবে এইভাবে ভেঙেও করতে পারো তুমি যেভাবে মনে করো। এবার ইকুয়াল প্রেস করো, ওয়ান অ্যান্সার, তার মানে গ অ্যান্সার। সব ক্যালকুলেটরে কিন্তু একই নিয়মের, কোনো চেঞ্জ নাই যে অন্য নিয়মে হবে তা না, সব ক্যালকুলেটরে একই রকমভাবে হবে। পরেরটা দেখো cos square pi by three minus sine square pi by three সমান কত, তাহলে আমরা স্কোয়ার আছে তাই আমরা একটা ব্র্যাকেট দিলাম কজ, এবার দেখো পাই বাই থ্রি, পাই মানে একশো আশি, একশো আশিকে থ্রি দ্বারা ভাগ করলে ষাট হয়, একবারে ষাট লিখলাম, এবার ব্র্যাকেট ক্লোজ, এবার ক্লোজ, যেহেতু স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস সাইন, তা যেহেতু সাইন স্কোয়ার আছে তাই ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে সাইন, এরপরে দেখো pi by three, pi by three মানে পাই মানে একশো আশি, একশো আশিকে তিন দ্বারা ভাগ করলে ষাট হয়, তাহলে ষাট দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, দিয়ে ইকুয়াল প্রেস করলাম, করলে মাইনাস ওয়ান বাই টু আসে, তার মানে ক অ্যান্সার। এরপরেরটা আছে কজ স্কোয়ার, তাহলে প্রথমে ব্র্যাকেট দিলাম কজ, এরপরে দেখো পাই বাই সিক্স মানে থার্টি ডিগ্রি, তার মানে তিরিশ লিখলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে স্কোয়ার দিলাম, এরপরে প্লাস, প্লাস নাই মাইনাস আছে মাইনাস দিলাম, এবার সাইন স্কোয়ার আছে তার মানে ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপরে সাইন, এরপরে হচ্ছে pi by six, pi by six মানে থার্টি ডিগ্রি দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে স্কোয়ার দিলাম, দিয়ে ইকুয়াল প্রেস করলাম, করলে আসে ওয়ান বাই টু, তার মানে খ অ্যান্সার। দেখো সাইন স্কোয়ার মাইনাস থিটা, আমরা জানি সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা, যেহেতু স্কোয়ার আছে তার মানে আমরা টোটালের উপরে যখন স্কোয়ার দিব তখন কিন্তু মাইনাসটা প্লাস হয়ে যাবে। দেখো আমরা জানি সাইন মাইনাস থিটা সমান কি minus sine theta, sine theta, আর যেহেতু স্কোয়ার আছে টোটালের উপরে যখন স্কোয়ার দেবো তখন মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে সাইন স্কোয়ার থিটা হবে। দেখো sine square theta plus cos square theta সমান আমরা ওয়ান কিন্তু জানি, এই সূত্রটা আমরা জানি। এরপরেরটা দেখো sec square pi by four plus sine square pi by ফোরের মান কত, তাহলে দেখো এটা কিন্তু তুমি সব ক্যালকুলেটরে করতে পারবে, কোনো সমস্যা নাই। সেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই কস থিটা, তাহলে আমরা উপরে দেবো ওয়ান আর নিচে দেবো কস, তাহলে যেহেতু স্কোয়ার আছে সেক স্কোয়ার আছে তাই আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে কস, দেখো cos pi by four, pi মানে একশো আশি, একশো আশিকে চার দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি আসে, তার মানে পঁয়তাল্লিশ লিখলাম, এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, আবার ব্র্যাকেট ক্লোজ করে যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিয়ে নিলাম, স্কোয়ার দিয়ে নিলাম, এরপরে আছে প্লাস, তাহলে আমরা এইটা প্রেস করলাম, এরপরে প্লাস দিলাম, প্লাস সাইন স্কোয়ার, তাহলে আমরা স্কোয়ার আছে তাই ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপরে সাইন, এরপরে দেখো পাই বাই ফোর, পাই মানে একশো আশি, একশো আশিকে চার দ্বারা ভাগ করলে হয় পঁয়তাল্লিশ, এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, আবার ব্র্যাকেট দিলাম, কারণ যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দেওয়ার জন্য ব্র্যাকেট দিলাম, এই স্কোয়ার দিলাম, এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে ফাইভ বাই টু আসে, ফাইভ বাই টু ঘতে আছে, ঘ অ্যান্সার। এরপরে দেখো কজ স্কোয়ার আছে, তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। তাহলে স্কোয়ার আছে তাই প্রথমে ব্র্যাকেট দিলাম, তারপরে কজ, এরপরে আছে ফোর পাই বাই থ্রি, যেহেতু ভগ্নাংশ আছে ফোর ইন্টু পায়ের মান একশো আশি ডিগ্রি লিখলাম। এবার নিচে দিব হচ্ছে থ্রি, থ্রি দিলাম, এবার ব্র্যাকেটটা ক্লোজ দিলাম, ক্লোজ করলাম, যেহেতু স্কোয়ার আছে প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম, তারপর আরেকটা ব্র্যাকেট দিলাম, এরপরে স্কোয়ার দিলাম, দেওয়ার পর এবার প্লাস, এবার দেখো কোসেক স্কোয়ার, আমরা কোসেক থিটা সমান জানি ওয়ান বাই সাইন থিটা, তাহলে আমরা ভগ্নাংশ লিখলাম, লিখে উপরে ওয়ান দিলাম, আর নিচে কি দিব সাইন থিটা, তাহলে সাইন যেহেতু স্কোয়ার আছে তাই প্রথমে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, দিয়ে নেওয়ার পরে এবার সাইন, এরপরে দেখো সাইন, এরপরে থ্রি পাই বাই ফোর, তাহলে আমরা এখানে লব বাই হর হবে, তার মানে আমরা লিখবো থ্রি ইন্টু পায়ের মান একশো আশি ডিগ্রি ভাগ ফোর দিলাম, এরপরে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এবার টোটাল ব্র্যাকেটটা ক্লোজ করে যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, দেওয়ার পরে এবার ইকুয়াল কত আমরা সেটা দেখবো, ইকুয়াল প্রেস করলাম, nine by four, nine by four গতে আছে গ নং অ্যান্সার। সব ক্যালকুলেটারেই তুমি এইভাবে সমাধান করতে পারবে। এখন এই অঙ্কটা সমাধান করাবো। এই অঙ্কটা কিন্তু সিলেট বোর্ড দু হাজার একুশে এসেছে। Sine square theta equal to zero হলে বলা আছে এত এর মান কত। অঙ্কটা দেখে ভয় পেতে পারো, বাট ভয় পাওয়ার কিছু নেই, একেবারে সহজ, তুমি ক্যালকুলেটরের সমাধান করতে পারবে, তবে অবশ্যই মেমোরি রিসেট করে নেবে। প্রথমে দেখো সাইন স্কোয়ার থিটা, সাইন থিটাও যা, মানে সাইন স্কোয়ার থিটাও যা, সাইন থিটা হোল স্কোয়ারও কিন্তু তাই। তাহলে আমরা যেহেতু স্কোয়ার দিব তাই সাইন থিটা, থিটার পরিবর্তে আমরা এক্স ধরবো, তাই আলফা এই যে এটা প্রেস করবো এক্স আসবে, এবার ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট ক্লোজ, যেহেতু স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিয়ে দিলাম, ইকুয়াল টু জিরো। তাহলে ইকুয়াল কিন্তু আমরা এই ইকুয়াল প্রেস করবো না, আমরা এই ইকুয়ালটা প্রেস করবো, আলফা এই যে ইকুয়াল প্রেস করলাম, ইকুয়াল টু আমরা জিরো প্রেস করলাম। করার পরে এবার আমরা এই সমান প্রেস করবো না, আমরা প্রেস করবো কিন্তু শিফট ক্যালে প্রেস করে ইকুয়াল প্রেস করবো, করলে এক্স এর ভ্যালু আসছে কিন্তু জিরো, তার মানে আমরা আমরা এই থিটার মান কিন্তু আমরা জিরো পেয়ে গেলাম, থিটার মান জিরো পেয়ে গেলাম। এখানে এখন আমরা থিটার মানটা বসাই দিব, বসাই দিব। যদি থিটার মান বসাইতে চাই তাহলে লব বাই হর আকারে আছে, তাই আমরা উপরে দিব কি টু টেন টেনানি থিটা, থিটা মানে কত degree, zero degree, bracket close করলাম। এবার নিচে আছে ওয়ান প্লাস, এবার টেন স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে তাই আমরা একটা ব্র্যাকেট দিলাম টেন, এরপরে দেখো জিরো দিব, থিটার স্থলে জিরো দিলাম, এবারে একটা ব্র্যাকেট ক্লোজ করলাম, করে যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, এবার ইকুয়াল প্রেস করো, দেখো জিরো আসছে, তার মানে ঘ অ্যান্সার। দেখো এটা কিন্তু তুমি সব ক্যালকুলেটারে এক এইভাবেই করতে পারবে ইনশাল্লাহ। আমি এই MCQ সমাধান করিয়েছি আমার ইজি Higher Math বই থেকে। যারা এখনও ইজি Higher Math বা ইজি ম্যাথ বই সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করবে, তাহলে তোমাদের জন্য অনেক উপকারে আসবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।